আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি চারশো ষাটটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওর যে শব্দগুলো শিখিয়েছি এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাজকেরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকেরা, বাংলাতে হবে টিকিট। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে এয়ারপোর্ট। তরাক অর্থাৎ সড়ক, আরবিতে হবে তরাক, বাংলাতে হবে সড়ক। কুবরি অর্থাৎ ফ্লাইওভার, আরবিতে হবে কুবরি, বাংলাতে হবে ফ্লাইওভার। নাফাগ অর্থাৎ সুড়ঙ্গ, আরবিতে হবে নাফাগ, বাংলাতে হবে সুড়ঙ্গ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাজকেরা অর্থাৎ টিকিট, মাতার অর্থাৎ এয়ারপোর্ট, তরাক অর্থাৎ সড়ক, কুবরি অর্থাৎ ফ্লাইওভার, নাফাগ অর্থাৎ সুড়ঙ্গ। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিদ্দাম অর্থাৎ সামনে, ওয়ারা অর্থাৎ পিছনে, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে, ইয়াসার অর্থাৎ বামে। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলাতে হবে বেশি। কালাম অর্থাৎ বক্তব্য, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে বক্তব্য। বিকাম অর্থাৎ কত, আরবিতে হবে বিকাম, বাংলাতে হবে কত। তিবগা অর্থাৎ তুমি চাও, আরবিতে হবে তিবগা, বাংলাতে হবে তুমি চাও। আবগা অর্থাৎ আমি চাই, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে আমি চাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেতির অর্থাৎ বেশি, কালাম অর্থাৎ বক্তব্য, বিকাম অর্থাৎ কত, তিবগা অর্থাৎ তুমি চাও, আবগা অর্থাৎ আমি চাই। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়িত্ব। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারবো। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফায়দা অর্থাৎ লাভ, মাসুল অর্থাৎ দায়িত্ব, জুয়া অর্থাৎ ভিতরে, ইকদার অর্থাৎ পারবো, মাইকদার অর্থাৎ পারবো না।
ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলাতে হবে সিগন্যাল। সাওয়াগ অর্থাৎ চালক, আরবিতে হবে সাওয়াগ, বাংলাতে হবে চালক। বিকাম অর্থাৎ কত, আরবিতে হবে বিকাম, বাংলাতে হবে কত। আহসান অর্থাৎ উত্তম, আরবিতে হবে আহসান, বাংলাতে হবে উত্তম। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইশারা অর্থাৎ সিগন্যাল, সাওয়াগ অর্থাৎ চালক, বিকাম অর্থাৎ কত, আহসান অর্থাৎ উত্তম, সোয়াইয়া অর্থাৎ অল্প। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলাতে হবে আমরা। আন্তা অর্থাৎ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনার। ইন্তি অর্থাৎ তুমি, এটা হবে স্ত্রীবাচক, আরবিতে হবে ইন্তি, বাংলাতে হবে তুমি, কিন্তু এটা হবে স্ত্রীবাচক। ইনতা এর অর্থ হবে তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নাহনু অর্থাৎ আমরা, আন্তা অর্থাৎ আপনার, ইন্তি অর্থাৎ তুমি, এটা হবে স্ত্রীবাচক, ইনতা এর অর্থ হবে তুমি, এটা হবে পুরুষবাচক। আনা অর্থাৎ আমি। আশখাজ অর্থাৎ ব্যক্তিগুলো, আরবিতে হবে আশখাজ, বাংলা অর্থ হবে ব্যক্তিগুলো। সিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে সিন, বাংলা অর্থ হবে দাঁত। আসনান অর্থাৎ দাঁতগুলো, আরবিতে হবে আসনান, বাংলা অর্থ হবে দাঁতগুলো। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। বানাত অর্থাৎ মেয়েগুলো, আরবিতে হবে বানাত, বাংলা অর্থ হবে মেয়েগুলো। শব্দগুলো আরেকবার শিখে নিন। আশখাজ অর্থাৎ ব্যক্তিগুলো, সিন অর্থাৎ দাঁত, আসনান অর্থাৎ দাঁতগুলো, বিন্ত অর্থাৎ মেয়ে, বানাত অর্থাৎ মেয়েগুলো। কুব অর্থাৎ কাপ, আরবিতে হবে কুব, বাংলা অর্থ হবে কাপ। আক অর্থাৎ কাপগুলো, আরবিতে হবে আক ওয়াব, বাংলা অর্থ হবে কাপগুলো। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। তোরগ অর্থাৎ রাস্তাগুলো, আরবিতে হবে তোরগ, বাংলা অর্থ হবে রাস্তাগুলো। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলা অর্থ হবে ব্যক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুব অর্থাৎ কাপ, আক উয়াব অর্থাৎ কাপগুলো, তরিক অর্থাৎ রাস্তা, তোরগ অর্থাৎ রাস্তাগুলো, শাখস অর্থাৎ ব্যক্তি।
গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। গোরাফ অর্থাৎ রুমগুলি, আরবিতে হবে গুরাফ, বাংলা অর্থ হবে রুমগুলি। গালাম অর্থাৎ কলম, আরবিতে হবে গালাম হবে গালাম, বাংলা অর্থ হবে কলম। সন্দুক অর্থাৎ বক্স, আরবিতে হবে সুন্দুক, বাংলা অর্থ হবে বক্স। সানাদিক অর্থাৎ বক্সগুলো, আরবিতে হবে সানাদিক, বাংলা অর্থ হবে বক্সগুলো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, গুরাফ অর্থাৎ রুমগুলি, গালাম অর্থাৎ কলম, সন্দুক অর্থাৎ বক্স, সানাদিক অর্থাৎ বাক্সগুলো অথবা বক্সগুলো। ইয়ম অর্থাৎ একদিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে একদিন। আইয়াম অর্থাৎ দিনগুলো, আরবিতে হবে আইয়াম, বাংলা অর্থ হবে দিনগুলো। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। জোজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জোজা, বাংলা অর্থ হবে স্ত্রী। অর্থাৎ স্বামী, আরবিতে হবে জোজ, বাংলা অর্থ হবে স্বামী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ম অর্থাৎ একদিন, আইয়াম অর্থাৎ দিনগুলো, বাব অর্থাৎ দরজা, জোজা অর্থাৎ স্ত্রী, জোজ অর্থাৎ স্বামী। ওয়াগত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াগত, বাংলা অর্থ হবে সময়। আমেল অর্থাৎ কর্মী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কর্মী। উম্মাল অর্থাৎ কর্মীগুলো, আরবিতে হবে উম্মাল, বাংলা অর্থ হবে কর্মীগুলো। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলা অর্থ হবে চোখ। দরিবা অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে দরিবা, বাংলা অর্থ হবে ট্যাক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াগত অর্থাৎ সময়, আমেল অর্থাৎ কর্মী, উম্মাল অর্থাৎ কর্মীগুলো, আইন অর্থাৎ চোখ, দরিবা অর্থাৎ ট্যাক্স। কুতুব অর্থাৎ বইগুলি, আরবিতে হবে কুতুব, বাংলা অর্থ হবে বইগুলি। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। দিগায়েগ অর্থাৎ মিনিটগুলো, আরবিতে হবে দিগায়েগ, বাংলা অর্থ হবে মিনিটগুলো। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলা অর্থ হবে ঘড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুতুব অর্থাৎ বইগুলি, দিগিগা অর্থাৎ মিনিট, দিগায়েগ অর্থাৎ মিনিটগুলো, সাআ অর্থাৎ ঘন্টা, সাআত অর্থাৎ ঘড়ি।
ফাকিহা অর্থাৎ ফল, আরবিতে হবে ফাকিহা, বাংলা অর্থ হবে ফল। ফাওয়াকে অর্থাৎ ফলগুলি, আরবিতে হবে ফাওয়াকে, বাংলা অর্থ হবে ফলগুলি। খুদার অর্থাৎ সবজি, আরবিতে হবে খুদার, বাংলা অর্থ হবে সবজি। খুদরাওয়াত অর্থাৎ সবজিগুলি, আরবিতে হবে খুদরাওয়াত, বাংলা অর্থ হবে সবজিগুলি। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাকিহা অর্থাৎ ফল, ফাওয়াকে অর্থাৎ ফলগুলি, খুদার অর্থাৎ সবজি, খুদরাওয়াত অর্থাৎ সবজিগুলি, কিতাব অর্থাৎ বই। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। সান্নাওয়াত অর্থাৎ অর্থাৎ বছরগুলি, আরবিতে হবে সান্নাওয়াত, বাংলা অর্থ হবে বছরগুলি। হাইওয়ান অর্থাৎ পশু, আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে পশু। হাইওয়ানাত অর্থাৎ পশুগুলি, আরবিতে হবে হাইওয়ানাত, বাংলা অর্থ হবে পশুগুলি। আউগাত অর্থাৎ অনেক সময়, আরবিতে হবে আউগাত, বাংলা অর্থ হবে অনেক সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সানা অর্থাৎ বছর, সানাওয়াত অর্থাৎ বছরগুলি, হাইওয়ান অর্থাৎ পশু, হাইওয়ানাত অর্থাৎ পশুগুলি, আউগাত অর্থাৎ অনেক সময়। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ হবে দোকান। মাহাল্লাত অর্থাৎ দোকানগুলি, আরবিতে হবে মাহাল্লাত, বাংলা অর্থ হবে দোকানগুলি। উজবু সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। শুহুর অর্থাৎ মাসগুলি, আরবিতে হবে শুহুর, বাংলা অর্থ হবে মাসগুলি। শব্দগুলো আর একবার শিখে নিন। মাহাল অর্থাৎ দোকান, মাহাল্লাত অর্থাৎ দোকানগুলি, উজবু অর্থাৎ সপ্তাহ, শাহার অর্থাৎ মাস, শুহুর অর্থাৎ মাসগুলি। আশখাস অর্থাৎ ব্যক্তিগুলো, সিন অর্থাৎ দাঁত, আসনান অর্থাৎ দাঁতগুলো, বিন্ত অর্থাৎ মেয়ে, বানাত অর্থাৎ মেয়েগুলো। কুব অর্থাৎ কাপ, আকুয়াব অর্থাৎ কাপগুলো, তরিক অর্থাৎ রাস্তা, তোরক অর্থাৎ রাস্তাগুলো, শখস অর্থাৎ ব্যক্তি।
গুরফা অর্থাৎ রুম, গুরাফ অর্থাৎ রুমগুলি, গালাম অর্থাৎ কলম, সন্দুক অর্থাৎ বক্স, সানাদিক অর্থাৎ বক্সগুলো। ইয়ম অর্থাৎ একদিন, আইয়াম অর্থাৎ দিনগুলো, বাব অর্থাৎ দরজা, জোজা অর্থাৎ স্ত্রী, জোজ অর্থাৎ স্বামী, ওয়াগত অর্থাৎ সময়, আমেল অর্থাৎ কর্মী, উম্মাল অর্থাৎ কর্মীগুলো, আইন অর্থাৎ চোখ, দরিবা অর্থাৎ ট্যাক্স, কুতুব অর্থাৎ বইগুলি, দিগিগা অর্থাৎ মিনিট, দিগাইগ অর্থাৎ সা অর্থাৎ ঘন্টা, সাআত অর্থাৎ ঘড়ি, ফকিহা অর্থাৎ ফল, ফাওয়াকে অর্থাৎ ফলগুলি, খুদার অর্থাৎ সবজি, খুদরাওয়াত অর্থাৎ সবজিগুলি, কিতাব অর্থাৎ বই, সানা অর্থাৎ বছর, সানাওয়াত অর্থাৎ বছরগুলি, হাইয়ুয়ান অর্থাৎ পশু, হাইয়ুয়ানাত অর্থাৎ পশুগুলি, আউগাত অর্থাৎ অনেক সময়, মাহাল অর্থাৎ দোকান, মাহাল্লাত অর্থাৎ দোকানগুলি, উসবু অর্থাৎ সপ্তাহ, শাহার অর্থাৎ মাস, শুহর অর্থাৎ মাসগুলি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।